আমি মনে করি পৃথিবীর ইতিহাসে এরকম ন্যাক্কারজনক হামলার কোনো জায়গায় হয় নাই। একটা গণহত্যা সংগঠিত হয়েছে।
ছাত্রলীগ ক্ষমতায় থাকাকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র শিবিরের কমিটি ছিল তা কেউ কল্পনাতেও ভাবতে পারেনি। অত্যন্ত গোপনীয়তার সাথে ছাত্র শিবির তাদের কার্যক্রম চালিয়ে গেছে। হাসিনার পলায়নের পর এখন সেসব মানুষের সামনে আসতে শুরু করেছে। জানা গেছে, ঢাবি ছাত্র শিবিরের সভাপতি ছিলেন সাদিক কায়েম। তিনি নিজের পরিচয় গোপন করে ছাত্র আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। এমনকি অবাক করা বিষয় হচ্ছে, পরিচয় লুকিয়ে তিনি এমনভাবে ছাত্রলীগের সাথে মিশে তাদের হাড়ির খবর প্রকাশ করেছেন যা মানুষের কল্পনারও বাইরে। তবে তার বিরুদ্ধে এখন বেইমানির অভিযোগও উঠেছে। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব ঢাবি শিবিরের সভাপতিকে নিয়ে। কে এই সাদিক কায়েম, কেন তাকে নিয়ে এত আলোচনা সমালোচনা, এসব বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরো নাম মোহাম্মদ আবু সাদিক কায়েম। তার জন্ম আনুমানিক 1998 সালের দিকে পার্বত্য জেলা খাগড়াছড়িতে। তিনি কলেজে পড়ার সময় পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সভাপতি ছিলেন। নিজে প্রতিষ্ঠা করেছেন হিল সোসাইটি নামে একটি সংগঠন। হিল সোসাইটি পাহাড়ের একটি অসাম্প্রদায়িক স্বেচ্ছাসেবী সংগঠন। আলোকিত পাহাড় গড়াই যার লক্ষ্য। ঢাবি, ঢামেক, বুয়েট, চবি, কুবি এবং পাহাড়ের এক ঝাঁক স্বপ্নবাজ তরুণ হিল সোসাইটির স্বপ্নদ্রষ্টা। হিল সোসাইটি সমাজের পিছিয়ে পড়া এবং সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী এবং তাদের উন্নয়ন নিয়ে কাজ করে। সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের 2016-17 সেশনের শিক্ষার্থী ছিলেন। তার বাড়ি খাগড়াছড়ি শহরের বাজার এলাকায়। তার বাবা জেলা শহরের একজন কাপড় ব্যবসায়ী। ছোট ভাইও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত বলে জানা গেছে। ছোটবেলা থেকেই মেধাবী সাদিক খাগড়াছড়ি বায়তুশ শরফ জব্বরিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে চট্টগ্রামের বায়তুশ শরফ থেকে আলিম পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। মেধাবী এই তরুণ স্নাতক ও স্নাতকোত্তর ফলাফলে নিজ বিভাগে তৃতীয় হয়েছিলেন। স্নাতকে তার সিজিপিএ ছিল 3.78। তবে স্নাতকোত্তরে তার সিজিপিএ কত ছিল সেটি জানা সম্ভব হয়নি। আওয়ামী লীগ সরকার পতনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সামনের সারিতে ছিলেন মোহাম্মদ আবু সাদিক কায়েম। সমন্বয়কদের তালিকায় নাম না থাকলেও তিনি সরব ছিলেন কেন্দ্রীয় সমন্বয়কদের পাশে। অন্তর্বর্তী সরকার গঠন পরবর্তী সময়ে সরকারের উপদেষ্টাদের সঙ্গে ছিল তার ঘনিষ্ঠতা। ক্যাম্পাসের বিভিন্ন ইস্যু নিয়ে শনিবার দুপুরে ক্যাম্পাসে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর সঙ্গে বৈঠক করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান।
সেখানে ইসলামী ছাত্র শিবিরের প্রতিনিধি হিসেবে সাদিক কায়েমকে দেখা যায়। তিনি সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ না করে এর ব্যাপক সংস্কারের দাবি জানান। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সাদিক কায়েম নিজেকে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি বলে পরিচয় দেন। পরে ছাত্র রাজনীতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্টও দেন তিনি। এই ঘোষণার পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক যুগেরও বেশি সময় পর সরব উপস্থিতি জানান দিল ইসলামী ছাত্র শিবির। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন স্থানে সাদিককে নিয়ে আলোচনা শুরু হয়। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনে জামাত ইসলামী ও ছাত্র শিবিরের ভূমিকা নিয়ে আলোচনা ছিল সর্বত্র। আওয়ামী লীগ শুরু থেকে দাবি করে আসছিল এ আন্দোলনের পেছনে মূল ভূমিকা পালন করেছে জামাত শিবির। যদিও ছাত্র সংগঠনটির পক্ষ থেকে প্রকাশ্যে আওয়ামী লীগের এ দাবির বিরোধিতা বা সমর্থন করে কিছু বলা হয়নি। ছাত্রদের ৯ দফা দাবিতেও সাদিকের ভূমিকা ছিল অসামান্য। সাদিকের স্ট্যাটাস দেওয়ার পর আওয়ামী লীগ সরকার পতন আন্দোলনে ৯ দফা প্রণয়নে তার ভূমিকা নিয়ে ফেসবুকে লেখেন মোহাম্মদ ইশরাক নামের একজন। এরপর তা ফেসবুকে ছড়িয়ে পড়ে। মোহাম্মদ ইশরাক ফেসবুকে লেখেন, নেট বন্ধ হওয়ার রাতে ৯ দফা ঘোষণা হয়। প্রথমে এটা ছিল ৮ দফা। আমাদের পরামর্শ ছিল যে এমনভাবে দফাগুলি দিতে হবে যাতে দাবিগুলি যৌক্তিক মনে হয়, কিন্তু হাসিনার পক্ষে মানা অসম্ভব হয়। এর ফলে ১ নম্বর দফায় হাসিনাকে হত্যার দায় স্বীকার করে ক্ষমা চাইতে বলা হয়। অন্য সব দফা মেনে নিলেও হাসিনার পক্ষে এই দফা মেনে নেওয়া ছিল অসম্ভব, কারণ হত্যার দায় স্বীকার করলে প্রধানমন্ত্রিত্ব থাকবে না, দেশে বিদেশে হত্যা মামলায় জড়িয়ে যেতে হবে। এরপর ইন্টারনেট বন্ধ হয়ে যায়। এই ৯ দফা লেখেন ঢাবি শিবির সভাপতি ও সমন্বয়ক সাদিক কায়েম। পাঠানো হয় সমন্বয়ক আব্দুল কাদেরের নামে। ছাপানোর ব্যবস্থাও শিবির নিজের মেকানিজমে করে। বিন্দুমাত্র ক্রেডিট কিংবা পদের লোভ ছাড়া ঢাবি শিবির নিভৃতে কাজ করে গেছে। প্রথম আলোর সাংবাদিক সাদিক কায়েমকে জিজ্ঞেস করেছে যে তার নাম্বার থেকেই তো ৯ দফার মেসেজ এসেছে, এটা নিয়ে সে লিখছে না কেন? সাদিক জানায়, এই মুহূর্তে এসব বলে বিপ্লবকে অস্থিতিশীল করা তাদের উদ্দেশ্য নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান থেকে ব্যাচে তৃতীয় স্থান অধিকার করে ব্যাচেলর ও মাস্টার্স সম্পন্ন করা সাদিক কায়েম সম্ভবত ঢাবি শিবিরের সাবেক রকস্টার সভাপতি মির্জা গালিবকেও ছাড়িয়ে গেছেন জুলাই বিপ্লবে তার অবদানের মাধ্যমে। অবশ্য সাদিককে নিয়ে সমালোচনাও হচ্ছে। সাদিককে নিয়ে ফেসবুকে লিখেছেন প্রবাসী সাংবাদিক শাহেদ আলম। তিনি লেখেন, সাদিকের শিবিরের সভাপতি ঘোষণা নিয়ে আমার আপত্তি নেই, আপত্তি যে সে নিজেই পরিচয় গোপন রেখে সাধারণ ছাত্রদের সাথে জনতার ইমানের প্রতি বেইমানি করেছে। সমন্বয়করা অরাজনৈতিক জেনেই তাদের ডাকে সাড়া দিয়েছে সবাই। শিবিরের কারো ডাকে সাড়া দেয়নি। ছাত্রদের মধ্যে যদি বাদবাকি কেউ শিবির থেকে থাকে তারাও ঘোষণা দিয়ে বের হয়ে যাক, অন্য দলের থাকলেও বের হয়ে যাক। এ ধরনের কাজ মোনাফেকি কাজ কারবার। সাদিক নিজে মোনাফেক, তার পরিচয় গোপন রেখে জামাত ও দল হিসেবে জাতির সাথে মোনাফিকি করেছে বলে আমি মনে করি। যদিও সাদিক জরুরি মুহূর্তে পরিচয় গোপন করে সঠিক কাজটি করেছেন বলে মনে করছেন অনেকেই।
জানলে অবাক হবেন, ছাত্রলীগের কাছেও ফ্রেশ ইমেজের ছেলে ছিলেন সাদিক। সাদিককে নিয়ে সাংবাদিক আবির হাকিম ফেসবুকে লেখেন, কোভিডের পরে সূর্য সেন হল ছাত্রলীগের এক বড় ভাই একদিন সাদিককে পরিচয় করিয়ে দিয়েছিল। বলেছিল, সাদিক আমাদের এলাকার ছোট ভাই, ছাত্রলীগের ফ্রেশ ইমেজের ছেলে, সামনে তাকে হলের নেতা বানাতে। আমি যেন তাকে দেখে রাখি। সবকিছুই মানা যায় ভাই, কিন্তু এরা যে শিবির হয়ে ফিরে আসতে পারে তা ভাবতে পারিনি। আবির হাকিমের এই স্ট্যাটাসও ফেসবুকে ভাইরাল হয়। 1000-এরও বেশি মানুষ পোস্টটি শেয়ার করেন। সাদিক চুপিসারে যেসব কর্মকাণ্ড পরিচালনা করে গেছেন তাতে বোঝা যায় দল হিসেবে জামাত ইসলামী এবং ছাত্র শিবির কতখানি গভীর জলের মাছ। তাদেরকে খুন, গুম কিংবা হত্যা মামলা দিয়ে দমিয়ে রাখা যাবে না। এদিকে ইসলামী ছাত্র শিবিরের ঢাবি শাখার সভাপতি আবু সাদিক কায়েমকে সালমান নামে চিনতেন প্রবাসী অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন সায়ের খান সামি। সাদিককে নিয়ে জুলকার নাইন সামি তার ফেসবুকে লেখেন, ছেলেটাকে আমি চিনতাম সালমান নামে, পরিচয় জুলাইয়ের 25 তারিখ থেকে, তারপর নিয়মিতই কথা হতো। আমার খুব কাছের বন্ধুদের একটা নেটওয়ার্ক অতি গুরুত্বপূর্ণ কিছু সমন্বয়ককে নিরাপদে রাখার ব্যবস্থা করে। মূলত সালমানের সাথে কোঅর্ডিনেশন করেই সব আয়োজন করা হয়। বয়সে বেশ ছোট সালমানের সাথে বেশ সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক তৈরি হয় আমার ও আমার বন্ধুদের। ডিবি কার্যালয়ে যখন সমন্বয়কদের শীর্ষ নেতৃত্ব আটক, তখন সালমান ও অন্যান্য সমন্বয়করা পুরো আন্দোলনের নিউক্লিয়াসে পরিণত হয়। নিরাপদ আবাসে থাকা সবার সাথেই আমার নিয়মিত যোগাযোগ হতো। সত্যি বলতে কি, সালমানের পুরো পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ দেখে আমি বেশ অবাকই হচ্ছিলাম। কতই বা বয়স তার, হয়তো 24 বা 25 হবে। তারপরও এই ছেলে যেভাবে সকল পরিস্থিতিতে আমার বন্ধুদের পরামর্শে ম্যানুভার করেছে এবং অতি গুরুত্বপূর্ণ সব স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত নিয়েছে, তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। অবশেষে আমি আজ তার পরিচয় জানলাম, কিন্তু প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ না পেয়েও শিবির যে এমন একজনকে তৈরি করতে সক্ষম হয়েছে তার জন্য সাধুবাদ জানাই। ছাত্র রাজনীতি সুষ্ঠু ধারার গণতন্ত্রের জন্য অত্যাবশ্যক এবং তার সদ্ব্যবহার করে যে কোনো রাজনৈতিক দলই যদি সাদিক কিংবা কাদেরের মতো তরুণ তরুণীদের এত ম্যাচিউর্ড নেতা বা নেত্রী হিসেবে তৈরি করতে পারে তাহলে মন্দ কি? তবে সাদিক তার রাজনৈতিক পরিচয় লুকিয়ে অপরাধ করেছে নাকি বিচক্ষণতার পরিচয় দিয়েছে তা একমাত্র সাধারণ জনগণই বিচার করতে পারবেন। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে বৈঠকের সময় সাদিক কায়েমের সঙ্গে ছিলেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাহিত্য সম্পাদক রেজাউল করিম শাকিল। সাদিককে নিয়ে নানা আলোচনার পর শাকিল তার ফেসবুকে লেখেন, সাদিক কায়েম ভাই ঢাবি শিবিরের সভাপতি, এটা জানার পর যারা চিটারি মনে করছেন তারা যখন পুরো মুভমেন্টের হিস্ট্রি জানবেন তখন কি করবেন? কিভাবে 9 দফা আসলো? কেন শুরুতেই এক দফা দেওয়া হলো না? কিভাবে আন্দোলন বারুদের মতো সারা দেশে ছড়িয়ে পড়ল? ইন্টারনেট অফ করে দেওয়ার পরও আন্দোলন কিভাবে চলমান থাকলো? কারা চলমান রাখলো? আব্দুল কাদেরের নামে মিডিয়ায় করা 9 দফা পৌঁছাতে লাগলো।
আব্দুল কাদের কোথায় ছিল কারফিউ চলাকালীন ওই সময়টা, এমনকি ৯ দফা পত্রিকায় দেখার আগে আব্দুল কাদের নিজেও এ সম্পর্কে জানত কিনা? আন্তর্জাতিক মিডিয়ায় এটা কিভাবে ছড়িয়ে পড়ল, কারা ছড়ালো? হাসিনার সকল এজেন্সি মিলেও মূল ব্যক্তিদেরকে কেন ডিটেক্ট করতে পারল না? আসিফ নাহিদরা শেষ কিছুদিন কোথায় ছিল? কোত্থেকে এত ক্যালকুলেটিভ কর্মসূচি আসতে লাগলো? আন্দোলনের মূল দুটি স্পট উত্তরা ও যাত্রাবাড়িতে আন্দোলন কিভাবে এতটা জোরদার হলো? মব কি নিজে নিজে তৈরি হয়েছে নাকি কেউ তৈরি করেছে? এগুলোর প্রত্যেকটির পেছনের ঘটনা যখন সামনে আসবে তখন কি বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে যাবেন? উল্লেখ্য, ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র শিবিরের রাজনীতি প্রায় নিশ্চিহ্ন হয়ে পড়ে। অনেকটা নীরবে থেকেই সংগঠনের কার্যক্রম চালান সাদিকরা। সুপ্রিয় দর্শক, সাদিক কি নিজের পরিচয় গোপন রেখে ঠিক করেছেন নাকি অন্যায় করেছেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। পরবর্তীতে এমনই সব তথ্য নির্ভর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।